বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা ভীষণ ভীষণ হেল্পফুল ভিডিও। তো এখন কিন্তু মধুবালা ব্লাউজটা ভীষণভাবে চলছে, তো যারা বানাতে পারছো না তাদের জন্য আমি কিন্তু এই ফরমারটা আজকে বানিয়ে দেখাবো।
তো আজকে আমি এই মধুবালা ডিজাইনের ফরমার কিন্তু এমনভাবে বানাবো যেটা তোমরা ব্যবহার করে কিন্তু সামনে হুক দিয়েও করে নিতে পারবে আর পিছনে হুক দিয়েও করে নিতে পারবে। তাই সবাইকে বলছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
প্রথমেই দেখো আমি এখানে একটা পেপার নিয়েছি। তো আমি তোমাদেরকে লম্বার মাপটা আগে বলে দিচ্ছি। তো লম্বার মাপটা কিন্তু পনেরো নেবে, বত্রিশ থেকে চৌত্রিশ সাইজ বানালে পনেরোই নেবে। তো যার যতটা বডি আছে বডির মাপ দিয়েই আজকে আমি তোমাদেরকে বানানো শিখিয়ে দেব। এবার দেখো এই ওপরের পয়েন্ট ধরে কিন্তু আমি এই দিকে সাড়ে ছয়ে একটা পয়েন্ট করব। তো দেখো এখান থেকে সোজা আমি একটা দাগ টেনে মিলিয়ে দিচ্ছি। এবার এই পয়েন্ট থেকে দেখো এখান থেকে সোজা নিচে আমি কিন্তু ছয় পয়েন্ট করব। তো এখান থেকেও আমি কিন্তু একটা দাগ টেনে এই পয়েন্ট সোজা মিলিয়ে দেব। এবার সামনে চলে আসলাম। তো সামনের দিক থেকে দেখো আমি ছয় একটা পয়েন্ট করব, করে এবার আমাকে কিন্তু এই ছয় থেকে সোজা বুকের লাইনটা টেনে নিতে হবে। তো বুকের লাইন তোমরা কত টানবে? তো যার যতটা কিন্তু বুক থাকবে তাকে চার দিয়ে ভাগ করে তোমরা বুকের লাইনটা দেখো টানবে। তো এখানে একটা পয়েন্ট দেবে আর কিন্তু তারপরে এক্সট্রা যোগ করবে দেড় ইঞ্চি। তো প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু দেড় থেকে দুই ইঞ্চি যোগ করে কিন্তু তোমরা এক্সট্রার কাপড় রাখবেই। আমি এখানে কিন্তু দেখো সাড়ে দশে পয়েন্ট করেছিলাম, তার সাথে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো এটা আমি চৌত্রিশ সাইজের মাপ অনুযায়ী মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এখান থেকে দাগ টেনে আমি এটাকে মিলিয়ে দিলাম। তো মিলিয়ে দিয়ে দেখো এরকম শেপ আমি তৈরি করে নিলাম। এবার সোজা নিচে চলে গেলাম। তো নিচের লাইনটা সেম কিন্তু দেখো সাড়ে দশ উপরে নিয়েছিলাম, তো এখানে সাড়ে নয় নিলাম আর এক্সট্রা দেড় ইঞ্চি। তো এইভাবে করে আমি কিন্তু দেখো দুটো দাগ টেনে নেব। তো এক্সট্রা যে লাইন ওটাও দাগ টেনে নিচ্ছি আর এটাও দাগ টেনে নিচ্ছি। তো এইভাবে করে আমার কিন্তু মোটামুটি ড্রয়িং আঁকাটা হয়ে গেল। এবার বগলের সেট আপটা কীভাবে করবে, তো বগলের সেট আপটা দেখো এখান থেকে দেড় ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করবে, করে হালকা রাউন্ড শেপ দিয়ে বেঁকিয়ে আমি একটা লাইন দেখো ড্র করে নিলাম। তো এইভাবে করেই আমি বগলের সেট আপটা দিয়ে দিলাম। এই পুরো ড্রয়িংটা কিন্তু তোমরা পিছনের পার্ট হিসাবে রেখে দেবে কেটে। তো আমি এর ওপরেই তোমাদেরকে এবার সামনের ফরম্যাটটা বার করা শিখিয়ে দেব।
এবার গলার ড্রয়িংটা এঁকে নিচ্ছি। তো এখান থেকে আমি কিন্তু তিনে পয়েন্ট করব। তো মধুবালা ব্লাউজের গলাটা একটু বড় সাইজের কাটিং হয়, তো এখান থেকে সোজা আমি সাতে একটা পয়েন্ট করে নিলাম। তো নিচের দিকে তোমরা সাত ইঞ্চিতে রাখবে। এবার এই সাত থেকে দেখো তিন ইঞ্চিতে পয়েন্ট করলাম, করে উপরের পয়েন্ট থেকে এই পয়েন্ট ধরে সোজা আমি কিন্তু দাগ টেনে চার কোনা আগে বক্স মতো তৈরি করে নিলাম। এবার এই কোনা থেকে আমাকে দুই ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করতে হবে। তো এই দুই ইঞ্চি পয়েন্ট করে এবার দেখো এখান থেকে আমি দেখো যেটা সুইট হার্ট শেপের মতো হয়, তো এইরকম ত্রিকোণ শেপ একটা দিয়ে নিচ্ছি। তো মধুবালা ডিজাইন কিন্তু এইভাবেই গলাটা তৈরি করে, তো এই শেপটাই দিয়ে নিলাম। এবার ওপর থেকে দেখো হালকা একটু প্যাচা করে বেঁকিয়ে দিলেই কিন্তু এর শেপটা চলে আসবে। তো এইভাবে করে গলার ডিজাইনটা এঁকে নিলাম। এবার দেখো উপরের দিকে আমি কিন্তু এখান থেকে সাড়ে তিনে একটা পয়েন্ট করলাম। তো এই সাড়ে তিনের পয়েন্ট থেকে সোজা আমি দশে একটা পয়েন্ট করব। এটা হচ্ছে বেস্ট পয়েন্ট। তো এই পয়েন্টের মাপটা তোমরা ঠিক করে আগে পয়েন্টটা করে নেবে। এবার সামনে থেকে দেখো আমি কিন্তু দশেই একটা পয়েন্ট করে নিলাম। তো এই পয়েন্ট থেকে তোমাদের মাপটা দেখিয়ে দিচ্ছি, ঠিক সাড়ে তিন মিলে যাচ্ছে। তো এখান থেকে এবার এই পয়েন্ট ধরে দেখো তিন ইঞ্চি আমি এই দিকে এক্সট্রা বাড়িয়ে একটা পয়েন্ট করব। এবার দেখো এবার আমি সোজা নিচে চলে আসলাম। তো এখান থেকে আমাকে বেল্টের মাপটা বার করতে হবে। তো দেখো এখান থেকে আমি কিন্তু আড়াই ইঞ্চি ছেড়ে রেখে একটা পয়েন্ট বার করব। তো দেখো সোজা আমি এইভাবে আড়াই ইঞ্চিতে দাগ দিতে দিতে একটা দেখো রেখা টেনে নেব।
এবার কি করতে হবে না, সামনের দিকে হাফ ইঞ্চি ওপরে তুলে আমি কিন্তু এখান থেকে হালকা প্যাচা করে দেখো একটা লাইন ড্র করে নিচ্ছি। তো এইভাবে করে তোমরাও একটা লাইন ড্র করে নেবে। এবার তোমাদেরকে দেখাচ্ছি ভিতরের রাউন্ড শেপটা কি করে আঁকবে। তো দেখো এই যে গলার এই শেপটার উপরে আমি যে পয়েন্ট করেছিলাম, এই পয়েন্ট ধরে তোমরা এইভাবে করে একটু দেখো ফিতেটা বেঁকিয়ে কিন্তু দু ইঞ্চি নামিয়ে একটা পয়েন্ট করে নেবে। এটা তোমাদের সুবিধার জন্য আমি একটু দেখিয়ে দিলাম। এবার দেখো এই যে নিচের বেল্টের এখানে চলে আসলাম। তো সামনের দিক থেকে তোমরা তিন ইঞ্চি ছেড়ে এই যে পয়েন্ট ছিল এখান থেকে দেখো এই যে দশের পয়েন্ট, এই পয়েন্ট সোজা ত্রিকোণভাবে দাগ টানবে। তো এখান থেকে এই মিডিলটা কিন্তু তোমাকে দু ইঞ্চি গ্যাপিং রেখে টেকিন চিহ্ন তৈরি করতে হবে। তো এইভাবে করে তোমরা দেখো এই যে ত্রিভুজ আকৃতি এই শেপটা দিয়ে নেবে। এবার সমস্ত মাপ কিন্তু আমি পেয়ে গেছি। তো এই যে এই উপর থেকে এবার পয়েন্ট ধরে দেখো আমি হালকাভাবে রাউন্ড শেপ দিয়ে এই মিডিলের রাউন্ড শেপ তৈরি করে নিচ্ছি। তো এইভাবে করে তোমরাও কিন্তু এই রাউন্ড শেপের ড্রয়িংটা এঁকে নেবে। এটা কিন্তু একদম সহজভাবে আমি আজকে তোমাদের প্রত্যেকটা মাপ সহ দেখিয়ে দিলাম। এবার নিচের বেল্টের কাছে আরও একটা কাজ আছে। তো দেখো এই যে এই টেকিন চিহ্ন আমি দিয়েছিলাম, তো এই সোজাসুজি দুই ইঞ্চি মাপ ছাড়া করে আমি আরও একটু দেখো দাগ টেনে মিলিয়ে দিচ্ছি। তো এখানে আমার ড্রয়িং আঁকা কমপ্লিট। এবার আমি ওপরে কাঁধের লাইনটা হাফ ইঞ্চি নামিয়ে আমি যে টেকিনটা দিই, তো ওই হাফ ইঞ্চি নামিয়ে একটা দেখো আমি চিহ্ন এঁকে নিলাম। তো এটা এইভাবে করে এঁকে তোমরা কাঁধের লাইনটা হাফ ইঞ্চি নামিয়ে নেবে। দেখো এখানে আমি এই যে সাইডের পুরো এক্সট্রা যে কাগজ ছিল সেগুলো আমি কাটিং করে এই শেপটা তৈরি করে নিয়েছি। তো এটা কিন্তু ফরম্যাটটা তৈরি হয়ে গেল। তো এবার আরও যে কাটিং আছে সেগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এবার গলার শেপটা আমি দেখো কাটিং করে নিচ্ছি। তো যেভাবে শেপ দেওয়া হয়েছিল সেম ওইভাবে করেই আমি কাটিংটা করে নিলাম।
তো এবার আমি মিডিলের এই ফরমারটা বার করব। তো মিডিলের ফরমারটা যেভাবে আমি এঁকেছিলাম ওইভাবেই কেটে কিন্তু রেডি করে নেব। তো দেখো গোল রাউন্ড শেপ দিয়ে আমি যতটা মানে এঁকে নিয়েছিলাম সেম ওইভাবেই দেখো তোমরা দেখেই বুঝতে পারবে, এক্সট্রা কোনো কাপড় যেন না কাটিং হয়, এটুকুই কাটতে হবে আমাকে। এবার এই যে মিডিলের যে টেকিন চিহ্ন দিয়ে রেখেছিলাম, তো এই কাগজটুকু আমি কিন্তু কেটে বাদ দিয়ে দেব। তো এটা কেটে বাদ দিয়ে এখানে সেলাই করে দিলেই এটা টেকিন চিহ্ন হয়ে গেল। তো এইভাবে করে দেখো কতটা সুন্দর শেপ তৈরি হয়ে যাচ্ছে। এবার দেখো সোজা নিচের দিকে চলে আসলাম। এই বেল্টের এখানে যে দু ইঞ্চি আমি এক্সট্রা টেকিনের জন্য রেখেছিলাম, এটা কিন্তু এইভাবে করে তোমরা দেখো টেপ দিয়ে মেরে নেবে। তো এটা এখানে কমিয়ে নিতে হবে, না হলে কিন্তু মিলবে না। এবার দেখো এই যে এই মিডিলের এই অংশটাতে আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে মুড়লে এটার শেপ তৈরি হয়ে যাচ্ছে। তো এই যে এই টেপটা দিয়ে আমি এইভাবে মুড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি দুটোই রেডি করে তোমাদের দেখাচ্ছি যে সামনের ওয়েস্ট পয়েন্টটা কতটা সুন্দর এসেছে। তো সেলাই করার সময় তোমরা এইভাবে করেই করে নেবে। এবার আমি তোমাদেরকে সেটিং করে দেখাচ্ছি। তো এইভাবে করে দেখো তোমরা যখন নিচের শেপটা জয়েন করবে তো এইভাবে জয়েন করে নেবে। একদম কিন্তু সহজভাবে আজকে আমি তোমাদের এর ফরমার তৈরি করে দেখালাম। তো দেখো এটা কিন্তু রেডি করে তোমাদেরকে দেখিয়েই দিলাম, কাপড়েও কিন্তু ভীষণ সুন্দরভাবে সেটিং হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে আমি আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে তোমরা ফরমারটা তৈরি করে রাখবে। তো যদি তোমরা পিছনে হুক দেওয়া ব্লাউজ বানাও তাহলে কিন্তু এইভাবেই করে নেবে। আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই ব্লাউজটার কিন্তু সামনে হুক দেওয়াও বানাতে পারবে। তো সামনে হুক দেওয়া করতে গেলে এই যে এই সোজা মিডিল দিয়ে কেটে নেবে। তো মিডিল দিয়ে এইভাবে করে কেটে নিয়ে দেখো কত সুন্দর কিন্তু দুটো সাইড আলাদা হয়ে একদম কিন্তু সামনে হুক দেওয়ার মতো রেডি হয়ে গেল। তো এই সোজা দিক দিয়ে তোমরা হুকের পট্টিগুলো করে কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবে। একদম সহজভাবেই আজকে আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো মনোযোগ দিয়ে যদি তোমরা এই ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমরাও এই মধুবালা ডিজাইনের ব্লাউজ নিজেরাই বানিয়ে নিতে পারবে। আর তোমাদের আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, যখন তোমরা প্যাড অ্যাটাচ করবে তো দেখো এই যে প্যাডের এই ভাঁজ ধরে মিডিল পয়েন্ট বার করবে, করে এই যে এর এখানে মিডিল যে পয়েন্টটা আছে তো এই পয়েন্ট ধরে সোজা কিন্তু সেলাই করে দেবে। তো খুব সহজেই কিন্তু তোমরা এর সাথে প্যাড অ্যাটাচ করে নিতে পারবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কতটা উপকারে এসেছে বন্ধুরা সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে। আর তোমরা নিজেদের বন্ধু বান্ধবীদের মধ্যে এই ভিডিওটা একটু শেয়ার করে দিও, সবার কিন্তু কাজে আসবে। আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা আজ নতুন এসেছো প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর এই রকম কিন্তু অনেক হেল্পফুল ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তো সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।